আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? সকলের জন্য একটি ধামাকা খবর, ব্যাচেলর পয়েন্ট সিজন 5। আপনারা সবাই জানেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 মানুষের আগ্রহের একটি ওটিটি সিস্টেমের নাটক। এটি ধারাবাহিক। এটি দেখার জন্য অনেকেই ইউটিউব বা টিভিতে চোখ রাখেন, কিন্তু এখনও পর্যন্ত ইউটিউব বা টিভিতে সেটি দেখা যায় নাই। আগামীকাল থেকে অবশ্যই দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর 20 মিনিট করে ইউটিউব এবং টিভিতে। কোন চ্যানেলে দেখতে পারবেন এবং ইউটিউবের কোন চ্যানেলে দেখতে পারবেন সেটি জানতে অবশ্যই একটু ধৈর্য সহকারে নিউজটি দেখতে হবে। দেখুন, ইউটিউবে ফ্রি দেখা যাবে ব্যাচেলর পয়েন্টের সিজন 5। এখানে বলা হয়েছে, আবারও ফিরেছে কাবিলা পাশা হাবু শিমুলদের আড্ডার ঝলক। কাজল আরিফিন অমি পরিচালিত জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজন এবার দেখা যাবে ইউটিউবে সম্পূর্ণ বিনামূল্যে। 10 জুলাই থেকে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা 7টা 30 মিনিটে বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রচার হবে নতুন সিজনের পর্বগুলো। প্রতিটি পর্বের দৈর্ঘ্য হবে 20 মিনিট, অর্থাৎ আপনারা প্রত্যেকটি পর্ব দেখতে পারবেন 20 মিনিট করে বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা 7টা 30 মিনিটে, অর্থাৎ আপনারা সপ্তাহে 40 মিনিট করে দেখতে পারবেন। পরিচালনার পাশাপাশি এবার প্রযোজনাও আছেন অমি। তার প্রযোজনা সংস্থা বুম ফিল্মসের ইউটিউবেই দেখা যাবে ব্যাচেলর পয়েন্টের সিজন 5। অমি বলেন, ওটিটি মানের এই কন্টেন্ট অনেককেই ইউটিউবে দেখতে চেয়েছে, দর্শকদের কথা ভেবেই ইউটিউবে মুক্তির সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও জানান, শুধু প্রমোশনাল কন্টেন্ট দিয়েই বুম ফিল্মস ইউটিউবে 6 লাখ সাবস্ক্রাইবার ছড়িয়ে গেছে। এর মধ্য দিয়ে বোঝা যায় দর্শকের আগ্রহ কতটা প্রবল। এর আগে গত মাসে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রথম 8 পর্ব মুক্তি পায় বঙ্গ অ্যাপে। অমি বলেন, অ্যাপে রেকর্ড পরিমাণ ভিউ এসেছে। এবার দ্বিতীয় দফায় মুক্তি পাচ্ছে ইউটিউবে, এরপর টিভিতেও যাবে। অমি অর্থাৎ আমি চাই কাজটি সব প্ল্যাটফর্মে পৌঁছে যাক, অর্থাৎ অমি চায়। টিভি দর্শকদের জন্য সুখবর হলো, 10 জুলাই থেকে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত 7টা 50 মিনিটে চ্যানেল আইতে প্রচার হবে এই ধারাবাহিক। ভোর 3টা 40 মিনিটে প্রথম পূর্ণ প্রচার এবং পরদিন সকাল 11টা 30 মিনিটে দ্বিতীয় পূর্ণ প্রচারও দেখানো হবে।
সিজন 5-এ এবারও অভিনয় করেছেন মারজুক রাসেল, চাষি আলম, জিয়াউল হক পলাশ, শিমুল শর্মা, লামিয়া লাম, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু সহ পরিচিত মুখের। একই গল্প নতুন মোড় ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কতটা জমে তা জানতে চোখ রাখতেই হবে ইউটিউব বা টিভির পর্দায়। আপনারা যারা এরকম ধরনের নিউজ পেতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আমরা হয়তো আপনাদেরকে ব্যাচেলার পয়েন্টের নাটক দেখাতে পারবো না বা অন্য কোনো নাটক দেখাতে পারবো না, কিন্তু আপনাদেরকে নিউজ জানিয়ে দিতে পারবো কবে থেকে কোন নাটক বা কোনো কিছু গুরুত্বপূর্ণ নিউজ আসছে সেটি আমরা এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিতে পারবো। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।